চিকেনের পিস মনে হচ্ছে।
একদমই তাই, এখানে চিকেনের পিস আছে, তার সাথে কিন্তু সবজি আছে।
আচ্ছা,
আজকে সবজি দিয়ে কিন্তু চিকেন রান্না করব একদম অন্যরকম ভাবে, পাতলা, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, শরীরের জন্য একদম উপযুক্ত। রাতে সবসময় কিন্তু রিচ থেকে দূরে থাকতে হয়, তো রিচ খাবো না, তার জন্য কিন্তু এই যে সবজি নেওয়া, আর তার সাথে সাথে চিকেনটা খেতে হবে, কারণ আমার ছেলে বলেছে চিকেন খাবে। তো সেই জন্য আমি এখানে প্রায় চারশো গ্রাম মতো চিকেন নিয়েছি। আর তার সাথে দেখো একটু পাকা পাকা পেঁপে হয়ে গেছে, এটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে তরকারিটা আরো ভালো। তো পেঁপে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো, সেটা আবার বড় বড় সাইজের একটু কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি, গাজর নিয়েছি, আর একটাই আলু, সেটা চার পিস করে নিয়েছি। এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এই দিয়েই কিন্তু আজকে রান্না হবে, এবং এক পাকে রান্না, এর জন্য কিন্তু কোনো কষাকষি হবে না, কিচ্ছুই হবে না। তবে এটা গরম গরম খেতে দারুণ লাগে, আমি কিন্তু অনেকবারই রান্না করে খাইয়েছি কি।
মানে স্যুপ স্টাইল, সেটা স্যুপ স্টাইল বানাও, অবশ্যই ভালো লাগে এবং খুবই স্বাস্থ্যকর।
হ্যাঁ, কেমন লাগে সেটা বলো? গরম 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 ভাতে জমে যায় একদমই, কোনো রকম কিন্তু মানে রিচ হবে না তরকারিটা, ভীষণ ভালো লাগে গরম গরম খেতে, তো সত্যিই খুব ভালো লাগে। আর এই চিকেনটা রান্না করার জন্য লাগবে একটা প্রেসার কুকার, তাই বড় সাইজের কিন্তু প্রেসার কুকার নিয়ে নিয়েছি। তো তো চলো এবার প্রেসার কুকারের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিই। প্রথমেই দিয়ে দিচ্ছি চিকেনটা, চিকেন দিয়ে দিলাম,
প্রেসার কুকারের মধ্যে কিছুই দাওনি এখন, ডাইরেক্ট চিকেন দিয়ে দিলে।
না ডাইরেক্ট চিকেন। আর এই দেখো সবজিগুলো কিন্তু কাঁচাই দিয়ে দিচ্ছি, পেঁপে, আলু, গাজর, টমেটো, পেঁয়াজ, মাত্র তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, তার সাথে গ্রেট করা আদা রসুন।
আচ্ছা, সবকিছু চলে গেল। তেল তেল লাগবে নাকি লাগবে না?
হ্যাঁ অবশ্যই একটুখানি তেল দিলে ভালো হয়, তো আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, ওই এক চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল।
সাদা তেলে মাংস রান্না, হ্যাঁ?
হ্যাঁ, আর তার সাথে নুন হলুদ এগুলো দিতে হবে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে তো কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কার কোনো ব্যাপারই নেই। মশলার গুঁড়ো, গোটা গরম মশলাও দিতে পারো, আমি শুধু গরম মশলার গুঁড়োটাই দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিলে কিন্তু দারুণ টেস্ট আসে। তবে হ্যাঁ, তোমরা সিটিটা দেওয়ার পরেও দিতে পারো, তবে আমি আগে থেকেই দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি বাটার।
ভালো লাগবে না?
এবার লাস্টে তো জল দেবো। আর আমি সবশেষে দিয়ে দিচ্ছি জল, নর্মাল জলই দিচ্ছি। আমরা তিনজন খাবো, সম্পূর্ণ কিন্তু স্যুপ মতো হবে। আর চিকেন গুলো সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে, খেতে কিন্তু সত্যি বলছি যে ভীষণ ভালো লাগবে। আর রিচ লাল লাল তরকারি খাও, তাদের জন্য একটু কিন্তু কিন্তু মনে হতে পারে।
তবে একবার খেলে, আমি তো খেয়েছি বলছি, একবার খেলে তারপর খাওয়া খেতে ইচ্ছা করবে।
একদম একদম তাই। তবে হ্যাঁ, এটা কিন্তু একদম গরম গরম খেতে হবে।
হম,
বন্ধ করে দিলাম আর গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। সব থেকে সহজ পদ্ধতি রান্না এবং টেস্ট। গরম গরম যখনই যেখানেই যাও না কেন এসে রান্নাটা করো, গরম গরম খাও, ব্যাস পেট মন সব শান্তি হয়ে যাবে।
আচ্ছা, এটা কতক্ষণ লাগবে? কটা সিটি পড়বে?
এই তো সিটি, তিনটে সিটি দেবো আমি, দিয়ে সঙ্গে সঙ্গে যেহেতু খুলবো সেই জন্য তিনটে সিটি, আর না হলে একটু আধা ঘন্টা পরে যদি খোলো তাহলে দুটো সিটি দিলে আমাদের এই প্রেসার কুকারে হয়ে যায়। তো চলো ফিরে আসছি সিটি দেওয়ার পরে।
সন্ধে হয়নি
হ্যাঁ, মানে এখন আমাদের গল্প হচ্ছে ভাত বাড়তে বাড়তে ছেলে বলছে যে কার মামার বাড়ি সব থেকে দূরে। সব থেকে দূরে তোমার মামার বাড়ি আর সব থেকে কাছে তোমার বাবার বাবার মামার বাড়ি, বুঝতে পেরেছো?
তাই তো, তোমার মামা বাড়ি কোথায়?
সব থেকে দূরে
সাত সমুদ্র
বাবা।
তেরো নদী পারে,
তেরো নদী পার, সুন্দরবন।
হুম
আর ঘরে বাড়ি পাশে, দু মিনিটে চলে যাবে,
আর পাপার মামা বাড়ি কোথায়? পাপার মামা বাড়ি হাড়াল।
দু মিনিটে
মিনিটে
আর
চলে যাবে
একদিন আমি একটা জিনিস বলো, আমাদের আমরা যদি বিকালবেলা যাই
তোমার মামার মামা বাড়ি কোথায়? বলো বলো। হ্যাঁ,
মামার বাড়ি।
তাহলে সন্ধে হয়ে যাবে, আমরা যদি সকালবেলা যাই বিকাল হয়ে যাবে।
মামা বাড়ি যেতে এত দূর না মামা বাড়িটা?
হুম
হ্যাঁ, কি সমস্যা। তোমার মামা বাড়ি কোথায়?
আমার মামার বাড়িও দূরে, অনেকটাই দূরে।
অনেক দূর, সেও অনেকটা দূরে।
হ্যাঁ হ্যাঁ, নদী পেরোতে হবে অনেকগুলো, সব নদী মাতৃক এলাকায় বাড়ি। তবে সেই ছোটবেলায়, হ্যাঁ রে, তোর আর আমার একই অবস্থা, কিন্তু তোর বাবা লাকি সব থেকে।
আমি একদম তাহলে হ্যান্ডেল কর না।
ওই হ্যাঁ,
বাবা, হ্যান্ডশেক করতে হবে। একই অবস্থা, একই দূরে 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 যেন মামা বাড়ি।
কি হবে বলো, খুব দুর্ভাগ্য, যেতেই পারি না, তাই তো।
ও খুলে ফেলেছো এটা?
আমার
হ্যাঁ, চিকেনের এই যে স্যুপ রেডি হয়ে গেছে, সেটা খুলেও ফেলেছি। এই দেখো সবকিছু কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ।
হ্যাঁ, গন্ধটা সুন্দর। কুটুস
একটু কেমন গন্ধ বেরোচ্ছে বলতো বল? খুব সুন্দর না?
ও তো বলছে মনে হচ্ছে আমি সব খেয়ে নেবো।
হম,
আমার পাতে দিয়ে দিস না, কুটুসের পাতে দিয়ে দিই প্রথমে।
কেমন করছে দেখো, কেমন করছে দেখো।
আমাকে বড়টা দিতে হবে,
সব সিদ্ধ হয়েছে তো?
হ্যাঁ, একদম সুসিদ্ধ।
সিদ্ধ ঠিকঠাক হয়েছে? খুব সিদ্ধ।
প্রথমে দিলাম চিকেন, টমেটো,
বড় চিকেন।
তো বড় বড়টা সব রকম দাও, সব রকম দাও।
পেঁপে, এই দেখো পুরো স্যুপ, এটা স্যুপ।
ও সব আজকে নিজে হাতে খাবে, দাও।
হ্যাঁ, আজকে আমরা তিনজনে লেগ পিস দেবো কচি, এইটা ঠিক আছে, পুরো
হুম, দাও দাও দাও।
আমার চিনি ভালো থেকে
পাতলা। বলো বলো, ক্যারট
থেকে আমার আমার মামার বাড়ি যদি চন্দ্রদীপদের বাড়ি থাকতো তাহলে মানে ইয়ে হতে হতো না, এমনি স্কুলে স্কুলে তো চলেই যেত।
যাওয়া, হ্যাঁ
স্কুল থেকে চলে যাওয়া যেত না, কাছাকাছি হলে, তাই না? হ্যাঁ,
আর যদি আর একটা মামার বাড়ি যেমন স্কুল থেকে ঢুকেই এইদিকে চলে যায়, আরো কাছাকাছি, ওইটাই ঠিক হয়।
কাছাকাছি, আরো কাছাকাছি।
সবাই
খুশির খুশির মামা বাড়িও তাই,
হুম
সবাই লাকি রে কচি,
স্কুলের উল্টো দিকে গেলেই খুশির মামা বাড়ি।
হুম
সবাই
আর স্বর্ণদ্বীপের মামা বাড়ির ওপর থেকে স্বর্ণদ্বীপ প্রতিদিন যায়, মানে ওর মামা বাড়িও কাছে।
সবাই ওর বন্ধুরা যখনই মন চাইছে তখন ছুটে চলে যাচ্ছে মামার বাড়িতে, ও আর যেতে পারে না।
যদি যদি স্কুলে একটা ছুটি পায়ে পেতাম চলে যেতাম।
ওলে বাবালে, কি আর করা যাবে, চলো ভাতটা খাওয়া যাক।
মন শুনে একটা ছুটি পেলে চলে যেত, ছুটি পাইনি তো কিছু করার নেই। তাহলে পুজোর ছুটিতে একটা চেষ্টা করা হবে বাবা।
হ্যাঁ
তা খেয়ে নাও, এখন খেয়ে নাও,
তো এখন কুট্টুসকে একটুখানি ভাতটা মাখিয়ে দেবো, কুট্টুস খেয়ে নেবে।
যদি যদি আমরা শনিবার যাই সানডেতে চলে আসতে হবে।
খুব কষ্ট হবে একদিনে তো।
চলো ভাত দিয়ে খাও। আর এই যে ভাতটা কিন্তু প্রেসারে বানিয়েছিলাম, ঝরঝরে হয়েছে, কিন্তু ঠান্ডা হতে শক্ত হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
এটা কার আমার?
হ্যাঁ বাটিতে করে দিচ্ছি, যেহেতু স্যুপ রয়েছে তো একটু বাটিতে দিলে হুম বসে বসে খাওয়ার জন্য দিচ্ছি বাটিতে করে।
স্যুপটা বেশ জমিয়ে খেতে হবে, ভাত যাই খাক স্যুপটা বেশি করে খেতে হবে।
একদম সিম্পল, রাতের বেলা যদি এরকমই খাও তাহলে কিন্তু শরীরে কোনো ক্ষতি হবে না। আর আমার তো পছন্দের এই যে,
তুমি শুধু পায় নিচ্ছ না, চিকেন আছে, কিন্তু এটা পাল্টে গেছে, মানে নেট চিকেনটা তোমার চলে গেছে, ওটা তো আমার আছে।
না না মাংস আছে, কোনো অসুবিধা নেই, চলো পাল্টে নেবো।
আর
একদম ছেড়ে যাচ্ছে মাংস,
হ্যাঁ দেখো তো চিকেন কেমন সিদ্ধ হয়েছে। হ্যাঁ দারুণ দারুণ।
দারুন প্রেসারে সিদ্ধ তো সবকিছু একদম পারফেক্ট। নাও না কুটুস, এই যে চিকেন,
হুম আচ্ছা, ও কোনটা খাইতে ভালোবাসে দেখি।
হ্যাঁ
শোনা
হুম
ভাতের সাথে নেবে। হ্যাঁ চলো আমি একটুখানি,
কেমন বাবা?
হুম
দারুণ দারুণ। আচ্ছা ঠিক আছে, মা আবার খেয়ে বলবো একটু দেখি।
ও খুব গরম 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 একদম,
হম তুমি চিকেন টিকেন নাও, সব রকম নাও।
লঙ্কাটা নি।
এই যে আমার এখান থেকে লেগ পিস তোলো, পিস তোলো ভালো।
আমার ফাটি উঠলে না।
হ্যাঁ ভাত কম উঠেছে, এবার ভাত দিয়ে খাও।
হ্যাঁ এবার ভাত দিয়ে খাও। এই দেখো গাজর টাজর একদম গলে গেছে, দেখতে পাচ্ছ তো?
হুম
চলো হুম
হুম
টেস্ট কেমন বলো?
সিম্পল, গরম গরম খুব ভালো লাগছে।
আচ্ছা
এর টেস্টের কোনো তুলনা হবে না,
এই দাঁড়াও দাঁড়াও, খুব একটু দেখাচ্ছে আগে দেখি।
এই টেস্টটা সত্যি কথা যে তুলনা হয় না এটা। যেমন আমরা মোমো খেতে গেলে স্যুপটা যে আমাদের ভীষণ ভালো লাগে, এটাও তেমনি একদম স্যুপ সিম্পল।
হুম
ভাত খাও, ভাত খাও শোনা, এই আমি ভাত খাচ্ছি। হুম তুমিও খাও।
আমি তো স্যুপটাই খাবো আগে, খানিকটা চুমুক দিয়ে দিয়ে খাবো, তারপর ভাত খাবো। পেটটা আমি ভরিয়ে নেবো।
একটু আগে একটু আগে আমার খিদে পাচ্ছিল না, কিন্তু এখন বেশ ভালো লাগছে।
এরকম তরকারি হলে তোমার খিদে পেয়ে যাবে।
হুম একদম। রাতের ডিনারটা কিন্তু আমাদের পুরো জমে গেছে, ভীষণ ভালো লাগছে, একদম স্বাস্থ্যকর ভাবে বানিয়ে খাচ্ছি। তোমরাও পারলে মাঝে সাঝে কিন্তু এরকম ভাবে খেও এবং আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে। আর এটা কিন্তু প্রায় সময়, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি সেরকম খেতে চায় না, কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। আমার ছেলে দেখতেই পাচ্ছ কেমন মজা করে খায়, আর তোমার দাদা ভাইও ভীষণ ভালোবাসে।
আমি তো খাই, আমার তো খুবই মজা লাগে কুট্টুসের মতোই।
আমরা কিন্তু প্রায় সময় কুটুস নাও না নাও, ও কিন্তু আমার মতো পা খেতে শিখে গেছে।
খাও।
আমরা কিন্তু ভীষণ পছন্দ করি এরকম সিম্পল খাবার, মাঝে মাঝে খাওয়াটাও ভীষণ ভালো শরীরের পক্ষে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা এন্ড গুড নাইট।
বাই।